দূর, এখানে তো যাইতে হবে। এ কারা রে? ওটা কারা?
মুক্তার খান। হ্যাঁ, বয়রা মুক্তার খান।
হ্যাঁ
মুক্তারের কি নৌকা আছে না?
হ্যাঁ, ওনাকে ওনাকে জাল পাতানো কোথায়?
তালা মারা কাকা,
তালা মারা না? সবই তালা মারা, সব তালা মারা।
আরে হ্যাঁ বাড়া,
তালা মারা ছাড়া নৌকো না। এই যে একখান।
আসো আসো।
কি মোহাম্মদ, ভয় লাগে?
তোমার ভালো লাগে, আমার ভালো লাগে না।
কি আশা আসলাম, যদি চড়তে না পারি আফসোস, বড় আফসোস। পানি শেষো, পানি শেষো, পানি শেষো মারো।
এন কাম হচ্ছে না।
না, হালিমি।
হ্যাঁ, ওই
আসো।
এন কান্না করতে
আমরা ওটা একটু ঘুরে টুরে চলে আসি।
নিয়ে গেলাম। ও মা শুনে আমি এবার গেছি বাঙ্গাল।
ইস ইস, ওই যে ওটা ডুবে না আগে।
সব আমার হাতে দাও।
আমি রামছি। এ সর নিয়ে আসেন।
কেরবে কেরবে যাবা।
আমার এই একটা তালা মারছিস।
ওরে বাবা রে, ফালকি। যাই হোক যাই হোক, এই ঠোকালাম, চলে আয়, চলে আয়।
হ্যাঁ, তালা মারা।
ইরি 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 উড়ে মারি।
বাড়া আরো মানছি।
তালা মারা।
তালা মার হয়েছে।
এই যে
আরে না,
এই যে আলো না
তালা মারা আল মারা
ওটা কোনটা আসলো?
আলো হলে কোথাও নেই।
হ্যাঁ,
ওই যে উনার খান চাইলে দেয় মানছি। আরে কাছে যাবা।
আরে ওই দেখ কি, ওই দেখ মামা।
কালাম তাই রে আলা তালা মারা না, তার নোট সাইজ ঘুরে চলে আসি।
মুক্তার খান থেকে
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মাঠের মাঝে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকায় ওঠার জন্য খুবই একটা অপেক্ষা। এখানে প্রায় 1 2 3 4 5 নদীর ঘাটে বাঁধা নৌকা, কি জানি বাধা সারে সারে, এরকম একটা কবিতা আছে, আমি ভুলে গেছিলাম। যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। আমরা যদি নৌকায় যেতে পারি আপনাদেরকে সুন্দর করে ঘুরে দেখাবো।
দাঁড়ান যায় না।
মোহাম্মদ আছে, আব্বু আছে, কালাম আছে আমাদের সাথে।
কি লাসি কথা কি কেন আমাকে না, ওকে না খোলা আমি জানি না।
তো এটাই হচ্ছে এপিসোড। গ্রামীণ প্রকৃতি নিয়ে আমাদের ভিডিও নিয়মিত আপলোড হচ্ছে ফেসবুক পেজে, আপনারা দেখবেন। আর নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, সেখানেও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার স্যাপার। হ্যাঁ,
এ মামা, তাহলে ওটা উঠে দিতে হবে। হ্যাঁ, ওটা সাথে তালা মারা।
অন্য তালা মেরে থেকে গেছে, আফসোস।
খোলা দেখলাম।